ভজনে রুচি এবং প্রবৃত্তি হয়। এরপরে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বললেন, গোবিন্দের ভজন পাওয়াটা, গোবিন্দের ভজন পাওয়াটা ওই গোবিন্দকে পাওয়ার থেকেও অনেক বড়। সুধীজন, এরপরে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বললেন, গোবিন্দের এই ভজন পাওয়াটা গোবিন্দকে কাছে পাওয়ার থেকেও অনেক বড়। অর্থাৎ ভগবানকে অনাদির আদি গোবিন্দ পরম পুরুষ পরমেশ্বর ভগবানকে পাওয়ার থেকেও ভগবানের নাম রূপ লীলা, এই যে ভজন পাওয়া অনেক বড়। আর যখন ভগবানের নাম রূপ লীলা, এই ভজন কীর্তন আপনার সাথে সঙ্গী হবে, শোনা যায়?
ওই পাশে ওই সাইন বক্সটা এদিকে ফিরিয়ে দিতে হবে, বাইরে না দিয়ে ভিতরের দিক, ভিতরের দিক, ভিতরের দিক ফিরিয়ে দেয়।
শোনা যায়?
হ্যাঁ, কারণ বাইরে দিয়ে লাভ নাই, ভিতরের দিক দেন,
সুধীজন,
ভিতরের দিকে ফিরিয়ে দেয়।
সুধীজন, যদি আপনাদের মনুষ্য প্রাপ্ত হয়ে এই চরাচরে এসে যদি গোবিন্দের ভজন ভজন নাম রূপ এই লীলা কথা শ্রবণ কীর্তন না হয়, অর্থাৎ গোবিন্দের ভজন যদি না থাকে, অথচ যদি ভগবান আমার কাছে আপনার কাছে এসেও দাঁড়ায়, চৈতন্য চরিতামৃত বললেন সেই যে ভগবান আপনার কাছে এসে দাঁড়িয়েছে সেটা ভগবানকে পাওয়া নয়। অথচ যদি আপনার এই নাম রূপ লীলা কীর্তন ভজন আপনার সাথে থাকে, আর যদি ভগবান আপনার কাছে আসে, তখন আপনার পাওয়াটাই হবে প্রেমের সহিত পাওয়া।
হরে কৃষ্ণ।
রাধে রাধে। এই কারণেই শ্রীমদ্ ভাগবত বললেন, এই চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে যাদের ভজন নাই, অথচ ভগবান যদি আপনার আমার কাছে এসে উপস্থিত হয়, সেই পাওয়াটা হবে দুর্যোধনের মতো পাওয়া। চৈতন্য ভাগবত এই কারণেই বললেন, দুর্যোধনের সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ, দুর্যোধন যান নাই ভগবানের কাছে, ভগবান নিজে দুর্যোধনের কাছে বহুবার এসেছিলেন, কিন্তু ভগবানকে কাছে পেয়েও দুর্যোধনের হিংসা যায়নি। ওই দুর্যোধন ভগবানকে কাছে পেয়েও প্রেম রতিমতি সেই দুর্যোধনের হয়নি। এই কারণেই ভগবান সম্মুখে আসাটা বড় কথা নয়। যদি আপনার জীবনে, আমার জীবনে যদি ভজন না থাকে, তাহলে ভগবান পেয়েও ভগবান পাওয়া হবে না। অর্থাৎ যদি কারো পিত্ত দোষে জিহ্বাটা টক বা তিতো হয়ে যায়, অথচ আপনার বাসগৃহে অনেক অমৃত খাদ্য আপনার তৈরি করলেও ওই খাদ্য মুখে দিলে থুতু করে ফেলিয়ে দিবেন, ওই খাদ্যের প্রতি আপনার রুচি হবে না। ঠিক তদ্রূপ ভগবানকে পাওয়ার থেকে বড় প্রাপ্তি হলো ভগবানের রাধারানীর ভজন পাওয়া। এবং ভজনে শুধু ভজন পেলেই তো হবে না, ভজনে রুচি আর প্রবৃত্তি হওয়া। এখন প্রশ্ন, বারবার শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত বললেন আমাদের ভজনে রতি মতি হওয়ার জন্য, প্রবৃত্তি আসার জন্য, কিন্তু আমাদের তো হচ্ছে না। আমাদের কেন হচ্ছে না, কারণ কি? এই ক্ষেত্রে ভাগবত বললেন সাধু সঙ্গ ব্যতীত, এই যে সাধু সঙ্গ, এই সাধু সঙ্গ ব্যতীত এই চরাচরের কারো ভজনে রুচি বা ক্ষুধা তৈরি হয় না। অর্থাৎ যতদিন আপনাদের জীবনে শুদ্ধ বৈষ্ণবের সাধু সঙ্গ না হবে, ততদিন আপনার ভজনে রুচি আসবেই না। আবার অনেকে সুধীজন, আবার অনেকে দীক্ষা শিক্ষা নিয়ে আবার অনেকে দীক্ষা শিক্ষা নিয়ে সাধু সঙ্গ করে, এমনকি ব্রজধাম থেকে ঘুরে এসেও ভাবে এবার থেকে আমি প্রতিদিন ষোলো মালা জপ করব, এবার থেকে প্রতিদিন আমি প্রতিদিন আমি গীতা একটু হলেও অধ্যয়ন করব। কিন্তু এই যে বৃন্দাবন ঘুরে এসে এই যে রুচি এলো, কিন্তু ওই রুচির সাথে প্রবৃত্তি যুক্ত হলো না। এখন প্রশ্ন, প্রবৃত্তিটা কেমন? রুচি তো বুঝলাম, প্রবৃত্তিটা কেমন? শাস্ত্র বললেন প্রবৃত্তিটা হলো, আজকে এই যে খুব গরম, অনেকেই দেখবেন ঘরের মধ্যে গেলে কষ্ট হবে, গরম, তাই যখন আমার সুবিধা মতো সময় আসবে তখন ভজন করব, আজকে সম্ভব না। হ্যাঁ, আবার দেখবেন অনেকে বলে একটু যদি পরিস্থিতি পরিবর্তিত হয়, অর্থাৎ এখন গ্রীষ্মকাল, এরপর যদি বর্ষাকাল আসে তখন ভজন করব কেন নিয়মিত। কিন্তু সুধীজন মাগো, কিন্তু যেই গ্রীষ্ম শেষে বর্ষা এলো তখন বলে কি জানেন, ওরে বর্ষায় পোকামাকড় এত উঠেছে, এই পোকামাকড় কামড়ে কি ভজন করা যায়? অর্থাৎ ভক্তগণ, তার মানে আপনার একটু রুচি এলেও আপনার মধ্যে প্রবৃত্তি আসেনি, প্রবৃত্তির অভাব। এখন জিজ্ঞাসা হলো, মহাজনদের কাছে জিজ্ঞাসা হলো, তাহলে রুচি এবং প্রবৃত্তি আমাদের আসবে কি করে, আসবে কিভাবে? ভক্তগণ, শাস্ত্র বললেন ভজনে রুচি থাক বা না থাক, অর্থাৎ প্রতিদিন ষোলো মালা জপ করি বা না করি, ষোলো মালা তো ভালো, চার মালাও জপ করি বা না করি, তিন বেলা আহ্নিক করি বা না করি, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্থাৎ ত্রিসন্ধ্যা জীবের আহ্নিক করতেই হবে। সেই ত্রিসন্ধ্যা আহ্নিক করি বা না করি, প্রতিদিন আমরা তিন বেলা তিন বেলা নিয়মিত ভোজন করি।
ভোজন করি, অর্থাৎ তিন বেলা খাবারে কিন্তু আমাদের প্রত্যেকের ঠিকই রুচি আছে। সুধীজন, কিছু মনে করবেন না, কিছু অপরাধ নিবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং এটা কারো দোষ ধরাও না। ভাগবতের টিকায় বলছে, অনেক সময় দেখবেন, অনেক সময় আমরাও দেখি অনেকে পাঠের সময় তার পেট পা হাঁটু ব্যথা হয়ে যায়। অনেকেই দেখবেন পাঠের সময় দেখবেন ঝিম আসে, ঝিম আর ঘুমায়। আবার অনেকের শরীরে এই পাঠের সময়টুকু, এই ভজনটুকু কুলায় না, কিন্তু সুধীজন প্রসাদ খাওয়ার বেলায় সে সকলের আগে গিয়ে ওই খাবারের জায়গায় বসে। তার মানে তার ভজনে অর্থাৎ হরিকথাতেই রুচি প্রবৃত্তি হয়নি। এখন ভক্তগণ, প্রসাদ কিন্তু ওই গোবিন্দের কৃপা, এবং প্রসাদ প্রত্যেককেই আমাদের পেতে হবে। প্রশ্ন কথাটি কিন্তু ওটা নয়, কথাটি হলো প্রসাদ পাওয়ার সময় তো কারো ঘুম আসে না, প্রসাদ পাওয়ার সময় কারো তো ঝিমুনি আসে না, প্রসাদ পাওয়ার সময় কারো তো হাঁটু ব্যথা হয় না। সুধীজন, সুধীজন, তার মানে জানতে হবে আমার আপনার ভজনে ভোজনে ভোজনে মানে খাবারে রুচি আছে, অথচ ভজনে রুচি আসে নাই। ভক্তগণ, মহাজন জিজ্ঞেস করলেন, ওরে তোর তিন বেলা আহ্নিক হয়েছে? ওরে তোর তিন বেলা ভোজন হয়েছে? হুম, তাহলে ভোজন আছে কিন্তু ভজন নাই। ভাগবত বললেন, তোমার ক্ষুধা যেমন স্বাভাবিক লাগে, ওগো ভাগবত বলছে, ওগো তোমাদের ভোজন যেহেতু প্রতিদিন নিয়মিত তিন বেলা আসে লাগে, এবং ভোজনে যেমন তোমাদের রুচি আছে ঠিক মতো, ঠিক তেমনি ভোজনে না, ভোজনের সাথে ভজনেও রুচি থাকতে হবে। এখন প্রশ্ন, ভজনে রুচি বা প্রবৃত্তি আমাদের আসে না কেন?
এইবার চৈতন্য ভাগবত বললেন, জীবের ভজনের রুচি প্রবৃত্তি না আসার একমাত্র কারণ, একমাত্র কারণ জীব হরি সাধুগুরু বৈষ্ণবের ক্ষেত্রে, হরি সাধুগুরু শাস্ত্র ভগবানে এবং মহজ্জনে যদি জীবের অপরাধ থাকে, তাহলেই জীবের ভজনে, জীবের এই হরি ভজনে রুচি প্রবৃত্তি দুটোই ধীরে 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 ধ্বংস হতে হয়ে যায়। সুধীজন, ক্যান্সার দেখেছেন কাউকে? ক্যান্সার রুগী, ক্যান্সার রুগীকে তার শিরা উপশিরা সেল টিস্যু এমনকি হাড্ডি পর্যন্ত সব খেয়ে নিঃশেষ করে দেয়। ঠিক তেমনি নিঃশেষ করে মৃত্যু ডেকে আনে। ঠিক তেমনি মানুষের ভজনে প্রবৃত্তি এবং রুচি নষ্ট হওয়ার একটাই কারণ, হরি সাধুগুরু বৈষ্ণবের চরণে আপনার আমার যদি জ্ঞাত অজ্ঞাত সারে অপরাধ হয়, তাহলে রুচি আর প্রবৃত্তি দুটোই নষ্ট হয়ে যায়। তাহলে ভক্তগণ, ভজনে যখনই আপনার আগ্রহ কমে যাবে, ভজনে যখনই আপনার রুচি আসবে না, তখনই আপনার বুঝতে হবে কোনো না কোনো মহতের চরণে আপনার আমার অপরাধ রয়েছে। আবার অনেকেই বলে, ওরে দেশকালের অবস্থা ভালো না, দেশকাল এই ভজনের অনুকূল নয়, তাহলে কিভাবে ভজন করব, কিভাবে ওইখানে এই যে ঢাক তলোয়ার এই বাজায় আর এই যে হরি কথা কিভাবে শুনতে যাব? ওই যারা আসে না, সাধু সঙ্গে যারা যুক্ত হয় না, তাদের ক্ষেত্রেও ভাগবত বললেন, ওরে ওরে দেশকাল পাত্র এ ভজনের কোনো বাধা নয়। প্রয়োজনে তুমি ঘরে বসে, প্রয়োজনে তুমি ঘরে বসে লোকার লোকের সামনে গিয়ে তোমার ভজন করতে হবে না, প্রয়োজনে তুমি ঘরে বসে আরো বেশি করে প্রতিদিন ভজন করো। এজন্যই ভাগবত বললেন, বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হতে পড়ে যাবে বা।
বাহ! সুধীজন ভক্তগণ, চৌষট্টি প্রকার এই অপরাধ, আমি শুধু দুটি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম হলো এই যে মহৎ, এই যে আপনারা মহৎ দেখবেন এক একজন কারো উপর থেকে আসে, আর আমাকে দেখবেন সবার চরণ স্পর্শ করতে করতে যখন চরণে স্পর্শে হাত দেয় দেখবেন পা গুটাইয়া নেয় আর জায়গা হয়ে যায়। ভাগবত বললেন, ওরে মহতের আসনটি যদি তুমি অতিক্রম করো, এটাও হলো তোমার, এটাও হলো একটি অপরাধ। অর্থাৎ আরো সহজভাবে বলি, মহতের আসনটি যেখানে বসবে ওই আসনটিকে যদি ডিঙিয়ে যান, ওটাও হলো একটি অপরাধ। আর সাধুগুরু বৈষ্ণব যদি আপনার দুয়ারে আসে, যদি আপনার আঙ্গিনায় আসে, আর যদি আপনার হৃদয় চিত্তে আনন্দ অনুভূত না হয়, তাহলে বুঝবেন আপনি অপরাধে যুক্ত হয়ে গেলেন। সুধীজন, চৈতন্য চরিতামৃত এর পরে বললেন, ওরে ওরে ভজন কম করলেও ভগবানকে পাওয়া যায়। ওরে এই যে ভজন এত কথা বললাম, এটা কম করলেও ভগবানকে পাওয়া যায়, কিন্তু যদি মহতের কাছে অপরাধী হও, ভাগবত বললে ওরে পাপ আর পুণ্য জীব করে, ওই পাপে জীবকে উদ্ধার ঠেকাতে পারে না। কিন্তু যদি জীব মহতের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি অপরাধী হয়, এটা হলো ওই জীবের জন্য সবচেয়ে বড় বাধা। ভক্তগণ, আপনার এর পরে ভাগবত বললেন, যদি আপনার মতো আমার মতো ভগবানের প্রতি শ্রদ্ধা বিশ্বাস যার আছে, তার সঙ্গ যদি আপনি আমি করি, তাহলে আপনি ভজনের সমান সমান থাকবেন, অর্থাৎ পিছিয়েও পড়বেন না আর ভজনে এগিয়েও যেতে পারবেন না। কিন্তু আপনার থেকে যার ভজনে কম, যার ভগবানের প্রতি অনুভূতি কম, বিশ্বাস কম, তার সঙ্গ যদি করেন, তাহলে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন। আর আপনার আমার থেকে যার শ্রদ্ধা বিশ্বাস এবং ভজন বেশি গোবিন্দের প্রতি, রাধারানীর প্রতি, এমনকি আপনার থেকে যার ভজনে ভগবান আর রাধারানীর প্রতি বেকুলতা আকুলতা বেশি, তার সঙ্গ করলে আপনি অবশ্যই ভগবত রাজ্যে এগিয়ে যেতে পারবেন। জয় নিতাই গৌর হরিবল।
আনন্দে হরি হরি বল বল।
এই জন্যই যেখানে দলাদলি আছে, যেখানে একে অপরের প্রতি বিদ্বেষ ভাব আছে, সেই সঙ্গ করে কোনো লাভ নেই। কারণ সেই ভজনে এগুতেও পারবেন না, বরং পিছিয়ে পড়বেন। এরপরে ভাগবত একটি মার্মিক কথা বললেন, সঙ্গের দ্বারা যেমন মানুষের কল্যাণ হয়, আবার সঙ্গ করতে গিয়ে মানুষ এখন বেশি অপরাধে জড়িয়ে যাচ্ছে। কারণ অপরের দোষ কীর্তন হচ্ছে, প্রত্যেকটা সঙ্গের মধ্যে দলাদলি হচ্ছে, প্রতিটা সঙ্গের মধ্যে কেউ কাউকে মনে প্রাণে সহ্য করে তাকে মেনে নিতে পারছে না। এই ক্ষেত্রে ভাগবত বললেন এই জাতীয় সঙ্গে না যাওয়াই উত্তম, ভালো। কারণ এ জাতীয় সঙ্গে গেলেই আপনার মধ্যে অপরাধ জন্মাবে এবং আপনার মধ্যে ঘরে বসে থেকে যতটুকু ভজন ছিল তাও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এ কারণেই শাস্ত্র বললেন প্রয়োজনে শুদ্ধ সাধু সঙ্গ যদি না পান, দু চার জনে বসে সঙ্গ করুন, কিন্তু হৃদয়ের মধ্যে যেন একে অপরের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাটা অটুট থাকে। তাহলে আমরা উপায়টা জানলাম। উপায় জানলাম কি, ভজনে রুচি আসবে সাধু সঙ্গ থেকে। এরপরে আমরা উপায় পেলাম, সাধু সঙ্গে রুচি আসলেও জীবের প্রবৃত্তি আসে না ওই মহতের অপরাধের কারণে। আর যদি সাধু সঙ্গ করে ভগবত চরণে এগিয়ে যেতে হয়, তাহলে আপনাদের আমার আমার থেকে যার ভজন বেশি আর যে পরনিন্দা পরচর্চা করে না, এমন শুদ্ধ বৈষ্ণবের সাধু সঙ্গে অবশ্যই আপনি নিত্য ধামে এগিয়ে যেতে পারবেন। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
সুধীজন, কিন্তু প্রতিদিন এমন শুদ্ধ বৈষ্ণবের সাধু সঙ্গ তো মানুষের পক্ষে সম্ভব নয়। সেই ক্ষেত্রে সংসারী জীবের জন্য মহাপ্রভু এসেই নির্দেশ দিলেন, ওরে ওরে তোরা যদি বেশি বেশি করে গৌর গোবিন্দের চরণে বেশি বেশি করে যদি ফুল তুলসী জল নাও দিতে পারো, দিনান্তে একবার, ওরে তোরা দিনান্তে একবার, অন্তত ঘুমানোর আগেও তোরা একবার একটু গোবিন্দের চরণে দুই এক মিনিটের জন্য ফুল তুলসী দিস। কিন্তু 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 তোরা সংসারে থেকে যখনই সময় পাবি তখনই তোদের ওই মালাটা নিয়ে একটু বসবি জপের নিমিত্তে। রাধে রাধে। অর্থাৎ গৃহীদের একমাত্র উপায়। তাহলে ও মাগো, গৃহীদের একমাত্র উপায় সময় পেলেই লুডু খেলা নয়। গৃহীদের একমাত্র উপায় সময় পেলেই ওই টিভির সিরিয়াল দেখা নয়। জগৎজীবের একমাত্র উপায় সময় পেলে বারান্দায় বসে পান চিবিয়ে চিবিয়ে রসালো আলাপ করা নয়। ভক্তগণ, ওরে ওরে জীবনের আয়ু তো ফুরিয়ে যাচ্ছে, কখন তোমার কিডনিটা ড্যামেজ হয়ে যাবে, কখন তোমার লিভারটা পচে যাবে, কখন তোমার এই হার্টের বিট বন্ধ হয়ে যাবে কেউ তো জানি না। আমাদের দুর্দশা দুর্দশাটা হচ্ছে বিশেষ করে সনাতনীদের, দু চারজন যদি এক জায়গায় বসি তাইলেই কি, তাইলেই শুরু হয়ে যায় সাংসারিক কথা, একবারও গৌর গোবিন্দের কথা হয় না, আর শুরু হয়ে যায় পুত্রবধূ আর শাশুড়ির কথা। কি কথা তো জানেনি। ভাগবত বললেন জীবনের আয়ু ফুরিয়ে যাচ্ছে, ওরে ওই সব পরনিন্দা পরচর্চা রসালো আলাপ বাদ দিয়ে যতটুকু সময় পাও মালা নিয়ে বসো। ভক্তগণ, ভাগবতের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের এটাই হলো সিদ্ধান্ত, নিজেকে বাঁচাবার।
হরি বল হরি বল
ভাগবত বললেন জপা সিদ্ধি, অর্থাৎ ভগবানের দিব্য নাম জপাতি প্রত্যেকে প্রেম প্রেম প্রাপ্তি হয়ে তোমরা ওই গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হবে। তবে জপ আমি কি নিমিত্তে করছি, দ্রুত শেষ করে দিচ্ছি। যে জপ, এখন প্রশ্ন জপ করতে বলছে গৌরহরি। গৌরহরি এরপরে বললেন, ওরে জপ তো করবি, কিভাবে জপ করবি? গৌরহরি বললেন, তোমরা আমি যে উদ্দেশ্যে জপটা করব তার উপরে নির্ভর করবে প্রেম প্রাপ্তি। এখন যদি কেউ যার সন্তান হয় না, সে যদি সারাদিন সন্তানের প্রাপ্তি উদ্দেশ্যে ওই মালা জপে, তাহলে তো সেটা সন্তান প্রাপ্তির জপ হয়ে গেল। মাগো, আমরা চাচ্ছি তো না প্রেম, তাহলে প্রেম প্রাপ্তি কিভাবে হবে? ভাগবত বললেন, আপনার চাওয়ার বস্তু যদি হয় পূর্ব দিক, আর যদি আপনি পশ্চিম দিকে শুধু হাঁটতেই থাকেন, সারা জন্মেও আপনি পূর্ব দিক প্রাপ্ত হবেন না।
হরি বল হরি বল হরি বল।
ঠিক তদ্রূপ, ঠিক তদ্রূপ নাম জপে ভগবানের প্রেম প্রেম প্রাপ্তি অবশ্যই আপনার জীবনে হবে এবং আপনি জন্ম মৃত্যুর থেকে, চক্র থেকে, অপরাধ থেকে আপনি মুক্ত হবেন। কিন্তু আমরা তো প্রেম ভক্তি চাচ্ছি না, পুত্র বা সন্তান কামনায় জপ করছি। সন্তানের পড়াশোনা করে তো সন্তানের যাতে ভালো একটা চাকরি হয় এই জন্য জপ করছি। আবার শরীরে তো একটু রোগ আছি, রোগ মুক্তির জন্য জপ করছি। হ্যাঁ, আবার মেয়েটার ভালো পাত্রের জন্য জপ করছি। অথচ গোবিন্দ বলছে অনন্য চিন্তান্ত মাং যে জনাপর্য পাশ হতে তেসাং যুক্তাবিক্তা নাং, তারপর যোগক্ষেমম বহম মহম। অর্থাৎ তুমি অনন্য চিত্তে যদি আমার উপাসনা করো, তোমার যোগক্ষেম সব আমি নিজে কাঁধে করে বহন করব। হরিবল হরিবল। তাহলে গৌর ভক্তবৃন্দ, আমরা যদি মুক্তির জন্য জপ না করি, রোগ মুক্তির জন্য জপ করি, ভগবান বললেন তোমরা আমাকে পাওয়ার জন্য তো জপ করছো না, তোমরা তোমাদের ইচ্ছা পূরণের জন্য নাম জপ করছো, তাহলে প্রেমটা প্রাপ্ত হবে কি করে? এখন প্রশ্ন, আমরা যে হরিকথা শুনছি, আমরা যে সংকীর্তন করি, আমরা যে নাম জপ করি, কিভাবে এইটা নাম জপ করলে কিভাবে প্রেম প্রেম প্রাপ্তি হবে? সুধীজন, আর এক মিনিট খুব মন দিয়ে, এবং মন দিয়ে শুনলেও হবে না, ধ্যান দিয়ে শুনুন। যখন ভগবানের নাম জপার উদ্দেশ্যে বসবেন তখন ভাববেন, তখন ভাবতে হবে আমি, আপনি এই শরীরে আমি নই। তখন ভাবতে হবে আমি এই সংসারে নেই, আমি এই সংসারে নেই। তারপরে ভাবতে হবে আমি এই সংসারেও নেই, আমি কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যেও নেই, আমি তথা এই পরিবারের আমি কেউ নই, আমি হচ্ছি ভগবান আর ওই শ্রীমতী রাধারানীর। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।